সম্পূর্ণ গ্রেড বিম একসাথে ঢালাই করলে কি উপকার হবে, কিংবা আপনারা যদি এক গ্যাপ এক গ্যাপ করে ঢালাই করেন তাহলে কি ক্ষতি হতে পারে, আজকে এই বিষয় নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। রুজেল ভাই পেজ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা দেখতেই পারতেছেন আমরা কিন্তু সম্পূর্ণ গ্রেড বিমের কাজ শুরু করে দিছি। তো আমি যদি আপনাদেরকে ক্লিয়ার করে বলি, এখানে যে দুইটা কাঠ বাসানো দেখতেছেন বা সম্পূর্ণ যতগুলো গ্রেড বিম আমাদের আছে, আমরা সব কটা গ্রেড বিম একসাথে ঢালাই করব। সময়ের ব্যবধানের কারণে আমরা এদিকটা ক্লিয়ার করতে পারি নাই। তো আপনাদেরকে যদি আমি সম্পূর্ণ বিল্ডিংটা একটু ঘুরিয়ে দেখাই, আমাদের বিল্ডিংটা বা আমাদের প্রজেক্টটা কত বড়, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমরা যে জায়গায় আপনারা কাঠগুলা সেন্টারিংগুলা শুরু করছে আপনারা দেখতেই পারতেছেন, এই কাজটা সম্পূর্ণ হচ্ছে ষোলোশো ফিট স্কোয়ার। এখানে যে সিঁড়ির রডগুলো আপনারা দেখছেন, এই রডগুলো কিন্তু আজকে আমরা রডগুলা খাড়া করছি বা নিচের যে গ্রেড বিমটা, এই বিমটা আজকে ঢালাই করছি আমরা। ইনশাল্লাহ আগামী কাল থেকে আমাদের সিঁড়ির কাজও কিন্তু শুরু হয়ে যাবে। চলেন কথা না বাড়িয়ে আপনাদেরকে মূল কথায় নিয়ে যাই যে সম্পূর্ণ গ্রেড বিম আপনারা যখন একসাথে ঢালাই করবেন তখন আপনাদের উপকারটা কি আসবে। আপনারা যখন সম্পূর্ণ গ্রেড বিমগুলো একসাথে ঢালাই করবেন তখন কিন্তু আপনাদের গ্রেড বিমের মধ্যে কোনো প্রকার জোড়া পড়বে না, সব কটা বিমের কানেকশন এক থাকবে। এই কারণে আপনারা যদি সব কটা বিম একসাথে সেন্টারিং করে আমাদের মতো ঢালাই করেন তাহলে কিন্তু আপনাদের কাজটা টিপসই হবে বা শক্ত অনেকটাই মজবুত হবে। আর যদি আপনারা টুকরা টুকরা করে এক গ্যাপ এক গ্যাপ করে গ্রেড বিমগুলো ঢালাই করেন তাহলে একটা বিমের সাথে অন্য একটা বিমের যে মশলার যে কানেকশনটা আছে এটা অ্যাকুরেট ভাবে থাকবে না, বন্ডিংটা ঠিক মতো ধরবে না। এই কারণে সম্পূর্ণ গ্রেড বিমগুলা একসাথে ঢালাই দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদেরকে এখানে যেহেতু আপনারা দেখতেছেন আমরা কিন্তু এখানে একটা শর্ট কলম অলরেডি সিঁড়ির জন্য ঢালাই করে রাখছি। তো আমি এই বিষয় নিয়ে আপনাদেরকে যদি বলি, কলম ইঞ্জিনিয়ারিং প্ল্যান অনুযায়ী কলম হচ্ছে যদি আপনার কলম দশ ফিট উচ্চতা হয় তাহলে পাঁচ ফিট পাঁচ ফিট করে ঢালাই করা উত্তম। তো আমরা গ্রামগঞ্জে যারা কাজ করি আমরা কিন্তু আসলে আপনারা দেখতে পাচ্ছেন এক টানে কলমগুলা ঢালাই করে ফেলি। আর ইঞ্জিনিয়ারের এক টানে কলম ঢালাই করতে তারা ভয় পাওয়ার কারণ হচ্ছে যদি এক টানে কলম ঢালাই করা হয় তাহলে নিচ দিকে কোনো প্রকার হানিকম থাকতে পারে। তো আপনারা যদি হানিকম না রেখে কলমগুলো ঢালাই করতে পারেন তাহলে আমি বলবো আপনাদেরকে করতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। তো সবচেয়ে উত্তম হচ্ছে আপনি যদি কলমটাকে দুইবারে ঢালাই করেন। তো ভিউয়ার্স আপনারা দেখতেই পারতেছেন আমাদের এখানে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে ষোলোশো ফিট স্কোয়ার। আর আমি যদি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা কালকে দেই তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। আগামীকালকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ করা হলো। এই ষোলোশো ফিট স্কোয়ার বিল্ডিং এর মধ্যে বিটার হাইট কতটুকু দিলাম যদি আমি আপনাদেরকে বলি, আপনারা আসলে বুঝতে পারবেন বিষয়টা ক্লিয়ারলি ভাবে। আমরা বিটার হাইট করছি তিন ফুট, লোড ডালার পরে তিন ফুট তিন ইঞ্চি হবে, কারণ এটা হচ্ছে পারফেক্টলি বিটার হাইট রাখার অনুযায়ী। অনেকে আছে আপনারা দেখবেন বিটার হাইটগুলো দুই ফিট রাখে, আপনি যখন দুই ফিট হাইট দিয়ে বিটা করবেন তখন কিন্তু আপনার পাশে যদি অন্য একটা বিল্ডিং করা হয় সে আপনার থেকে বিটাটা উচ্চতা করার চেষ্টা করবে। এই কারণে আমি আপনাদেরকে আগে বলবো, আপনারা যারা করবেন বিটাটা উচ্চতা করে রাখবেন, তাহলে আপনার বিল্ডিংটি দেখতে সুন্দর লাগবে এবং পাশে যে বিল্ডিং করবে সে আপনার চাইতে কখনো উচ্চ লেভেলে বিটা করতে পারবে না। আশা করি ভিউয়ার্স আমাদের কথাগুলো বুঝতে পারছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন।